তো welcome back to my channel Rajbanshi didi। আপনারা কেমন আছেন? জানি আপনারা খুব ভালো আছেন, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আমি ভিডিওটা শুরু করলাম সকাল সকাল, এখন বাজে 9টা। তো সবাইকে শুভ সকাল আর গুড মর্নিং জানাই ভিডিওটা শুরু করলাম রান্না দিয়ে। তো রান্না করতেছি এখানে, এই যে ফুলকপি রান্না করব, ফুলকপি, সিম, টমেটো, আলু একখানে। আর এখানে ভাজতেছি করলা, আর এখানে তো ভাত বসাই দিছি, এই যে ভাতও হওয়ার দিকে। তো আজকে সারাদিনে কি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো প্লিজ দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, ঠিক আছে? তো চলো আমি রান্নাটা সেরে নেই, তারপরে অন্য কাজে যাই।
তো আমি একটা কথা বলতে চাই, আমার ইউটিউব ফ্যামিলিরা অনেক আছে, কিন্তু আমার ব্লগ সবাই দেখে, কিন্তু শর্ট ভিডিও সবাই দেখে, কিন্তু আমি যখন লাইভে আসি তোমরা কেন আসো না? তো আজকে রাত্রে 8টার দিকে আর কি, মানে সন্ধ্যা 8টার দিকে আমি লাইভে আসবো। তো তোমরা সবাই আমার লাইভে জয়েন থাকবেন আর আসবেন। আর অনেক দিন পর লাইভে যাবো, তো একটু কথাও বলবো আপনাদের সঙ্গে, দেখাও হয়ে যাবে, তাই না?
দিলাম, মিস্ত্রি আসছে।
আর এখানে তো কাজকর্ম করতে হচ্ছে।
গরম জলে শুকিয়ে সব গরম জলে শুকিয়ে আজকে। পোকা মাকড় দুনিয়ার। চিংড়িটা আগে চিংড়িটাকে সালামি গরম জল দিয়ে মাখামো। সবার কলের পাড় কি পরিষ্কার? সবার কলের পাড় পরিষ্কার? আমাদের কলের জল এরকমই খারাপ, তাই কলের জলের জন্য এরকমই নোংরা। বেশি কলের পাড় নোংরা থাকবে নাকি পরিষ্কার? তো বন্ধুরা রান্না টান্না হয়ে গেল, মিস্ত্রিকে চা দেওয়া শেষ, আর ছেলে খাই গেল দোকান, ইয়া কোথায় গেল জিনিস আনতে। তো এখন আমি বাসন টাসনগুলো মাইজে কাপড় কাচবো। তো কাজ বাড়িতে, বাপরে বাপ, এই বাড়ির কাজ আর শেষ হবে না আমাদের। নদী খুললে নদীতে ধোও, বাস।
তো বন্ধুরা, এই যে স্নান টান করা হয়ে গেল, কাপড় কাচাকাচি, ধোয়া ধুই, স্নান টান। তো এখন সিঁদুর দিব। পরে নিলাম একটা ধাবলা কারাটি, তারপরে দিব একটু সিঁদুর। চুলটা যেহেতু শুকোয় নাই। তো ফাইনালি রেডি হয়ে গেলাম। এখন কাপড় শুকিয়ে দিয়ে আসি, তারপরে। তো বন্ধুরা, একটু সাজুগুজু করলাম, একটু রিলস বানাইলাম, একটু মাখামাখিও খাইলাম। এখন যাব ভাত খাবো, আসেন দেখতে। রান্না করতেছে, রাত্রের খাবার রেডি করতেছে। এখানে আলু সিদ্ধ বসাই দিছে, এখানে ডিম।
আলু দিয়ে রান্না করবো না এটা?
মশলা দিয়ে রান্না করবি তো? মেয়ের বাড়িতে থাকা কত ভালো, তাই না? মেয়ে রান্না করবে, আমি খাবো। এখন বসে বসে একটু মোবাইল দেখবো, সবার ব্লগগুলো দেখি। তো চলো।